আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা যে খাঁচা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল খাঁচা। আপনার সাতশো পাখির জন্য এই খাঁচাটি ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে দশের থেকে বারো হাজার টাকা খরচ করে এরকম ডিজিটাল খাঁচা তৈরি করতে পারবেন। এই খাঁচাতে অনেক সুযোগ সুবিধা রয়েছে, তাই আপনারা যারা খাঁচা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও যাদের মোটরসাইকেল আছে তারা ডিম এবং পাখি বহন করার জন্য এই সিস্টেম করতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে এই সকল খাঁচা নিতে পারবেন এবং আপনাদের পাশে ওয়ার্কশপ থেকে আপনারা খাঁচা তৈরি করতে পারবেন। আজকে লোহা এবং নেট দিয়ে খাঁচা তৈরির A to Z আপনাদের সামনে তুলে ধরব। আপনারা স্ক্রিনে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এটা অত্যন্ত উপযোগী একটি খাঁচা এবং এই খাঁচাটিতে সাধারণত সাতশো কোয়েল পাখি ধরবে। এই খাঁচাটি তৈরি করতে হলে সর্বপ্রথম আপনাদের জিআই তার এবং প্লাস্টিকের নেটের প্রয়োজন। তাছাড়াও আপনারা অ্যাঙ্গেল তৈরি করতে তৈরি করতে লোহার প্রয়োজন হবে এবং প্লাস্টিকের পাইপের প্রয়োজন হবে। আপনারা যে খাঁচাটি দেখতে পারছেন এটি হলো পাঁচতলা বিশিষ্ট একটি খাঁচা। এই খাঁচাতে প্রত্যেক তালাতে আপনারা সাধারণত দেড়শো পিস করে কোয়েল পাখি পালন করতে পারবেন। আর এই কোয়েল পাখি এই খাঁচাতে রোগ বালাই অনেকটাই কম হয় এবং এই খাঁচাতে কোয়েল পাখি সুস্থ সবল থাকে এবং ডিমের পার্সেন্টেজটাও অনেক ভালো থাকে। আমরা এই খাঁচাটি আজকে এক ভাইকে ডেলিভারি দেব, সেই জন্যে আজকে এই ভিডিওটি আপনাদের জন্যে অনেক স্পেশাল, কারণ আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম খাঁচা তৈরি করে নিতে পারবেন। এই খাঁচা এবং কোয়েল পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, তাই অবশ্যই খাঁচার প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তাছাড়াও আমরা সকল বয়সের পাখি সেল করে থাকি। আমাদের কাছ থেকে পাবেন জিরো একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা, তিরিশ দিন বয়সে মহিলা কোয়েল পাখি, বিশ দিন বয়সের মহিলা কোয়েল পাখি, রানিং ডিম পাড়া মহিলা কোয়েল পাখি এবং পুরুষ কোয়েল পাখি আপনারা ক্রয় করতে পারবেন। আমরা সাধারণত বাংলাদেশের চৌষট্টি জেলার সব জায়গাতেই আমরা এই কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখি ক্রয় করতে পারবেন এবং খাঁচার অর্ডার দিয়ে যাইতে পারবেন। আর খাঁচা আপনাদের মন মতো আমরা অর্ডার নিয়ে তৈরি করে দিয়ে থাকি ইনশাল্লাহ। আর একটি কথা বলতে, আমরা সাধারণত সারা বাংলাদেশে সততার সাথে ব্যবসা করে যাচ্ছি, তাই অবশ্যই আপনারা আমাদের খামার ভিজিট করবেন এবং